সকলে কেমন আছো বন্ধুরা? দীপাবলি ভাইফোঁটা সকলের কেমন কাটলো? বাড়িতে একটু পুজো আছে, সেই জন্য দশকর্মার দোকানে বসে আছি। এসছি বাদকুল্লা বাজারে। তাই দশকর্মার দোকানটা অনেকটা বড়, বিভিন্ন রকম জিনিস কিনবো। পুজোর দশকর্মার দোকান আমরা এই দোকান থেকেই এই এই দোকান থেকে কেনাকাটাটা হয় বেশি, তাই এর জন্য দোকানে এসছি। কেনাকাটা প্রায় হয়েই গেছে, আর কয়েকটা জিনিস বাকি আছে, এর জন্যই বসে আছি। দোকানটায় সব রকম জিনিস এখানে পাইকারি দামে পাওয়া যায়, সব রকমের জিনিস আছে। ননদ এসছে, যা এসছে, আমি এসছি, তিনজনা মিলে বাজার করতে এসছি। এসছি প্রায় বেলা সাড়ে বারোটার মতন বাজে। তা মোটামুটি জিনিস নেওয়া হয়ে গেছে, আর কিছু জিনিস বাকি আছে সেগুলো নিচ্ছি। এই কুর্তি দুটো কেনা হয়েছিল বন্ধুরা, ছেলে ভাগ্নি দুটোকে মানে ভাই ভাইফোঁটা দিয়েছিল, তা এগুলো কেনা হয়েছে দিদিদের দেবে বলে। কুর্তি দুটো কেনা হয়েছে, একটা লাল আর একটা কালো। তা কুর্তি দুটো কেমন হয়েছে কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগলো কুর্তি দুটো, মানে পুরো কালো আর সামনে যে সুন্দর একটা কলকা ভি গলা, কালারটা বেশ সুন্দর, দুটো কালারই খুব সুন্দর, লাল আর কালো। তা দুজনাই পরলে বেশ ভালো লাগবে, পছন্দ করে ওরাই নিয়েছে। তা আমি দেখিনি, সেজন্য নিয়ে এসেছিলো আমাকে দেখাতে। আর কুর্তিগুলো খুবই সুন্দর লাগছে ডিজাইনটা। আমার বাড়িতে সাদা ফুল গাছ আছে, সাদা জবা। তা আজকে দুদিন ধরে দেখছি যে একটা গাছে দুরকম কালারের ফুল আসছে, দেখতে এত ভালো লাগলো কি বলবো। সাদা ফুল মানে ধপধপে সাদা, আর তার মধ্যে একটা গোলাপি ফুল ফুটে আছে। পাড়ায় এই কালী ঠাকুরটা হয় বন্ধুরা, এই কালী পুজোটা আমাদের পাশেই হয়। তা চার পাঁচ দিন এত পরিমাণে বক্স বাজিয়েছে কি বলবো। আজকে ঠাকুর জলে দেবে, সেজন্য এই যে সব আরতি করবে, এই জন্য একটু সব যুগ গুছাচ্ছে। আর দূরে বক্স রেডি করছে, যেহেতু রাস্তায় হয়তো পজিশন বার করবে, আমি সঠিক জানি না, সেজন্যই সব রেডি করছে। বিকালে বন্ধুরা এসছি মেয়ের নাচের ক্লাসে। শীতের বেলা তো শীতের হালকা আভাস পড়ে গেছে, তা সন্ধে হয়ে এসছে। আর এই দেখো মেয়ে পুরো মানে আছে, এটা আমাদের সামনে একটা প্রোগ্রাম আছে, তোমাদের অবশ্যই ভিডিও দেখাবো। তা সেজন্য নাচটা আর রিহার্সাল চলছে, একদম ফাইনাল রিহার্সাল, যেহেতু কদিন পরই প্রোগ্রামটা আছে, তা সেজন্যই মেয়েকে নিয়ে আরও সব বাচ্চারা এসছে, আমার মতো আরও সব বাচ্চারা এসছে, গার্জিয়ানরা এসে বসে আছে। এই যে মেয়ে দুটো, বাচ্চা দুটো নাচছে, বাচ্চা দুটো এত সুন্দর নাচে, ছোটো বাচ্চাটা তো বেশি সুন্দর নাচে। মেয়েও নাচে মোটামুটি, খারাপ বলবো না। তা আমি ভালো বললেই তো হবে না, পাঁচজন দেখে ভালো বললে তবে সেটা ভালো। এই বাচ্চাটা যেমনি নাচছে আমি বলছি ভালো, সত্যি মেয়েটা খুবই ভালো নাচে, একদম ছোটো মানুষ, ছোটো বয়সে এত সুন্দর নাচ শিখে গেছে কি বলবো। মানে তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবা বাচ্চাটা এত সুন্দর নাচে। মেয়ে আজ এক বছরের বেশি হয়ে গেলো নাচ শিখছে, ও পারে মোটামুটি, খারাপ পারে না। তা আমার মেয়ে বাড়িতে এসে প্র্যাকটিস করে, প্রচণ্ড প্রচণ্ড প্র্যাকটিস করে। আর ওর দিদি যেহেতু বকাঝকা করে, যে একটু ভুল হলে বকে, বাড়িতে ভয়ে ভয়ে প্র্যাকটিসটা করে।
মেয়ের পড়াশোনা, খেলাধুলা, এ তার মধ্যেও নাচটা ওর বেশি মানে প্রিয়। আমি জানি না পড়াশোনা কতদূর কী করবে, বলতে পারছি না। মেয়ের নাচের প্রতি তো আগ্রহটা অতিরিক্ত বেশি। তাই এখনকার বাচ্চাদের যে আর মানে যেটার উপরে ওদের অভিজ্ঞতাটা বেশি থাকে সেটা নিয়ে চাপ দেওয়াটাই ভালো। তা পড়াশোনাও করে মোটামুটি, খারাপ না, নাচটা আর কি বেশি ভালোবাসে। তা ওদেরও নাচ করিয়েছিল দিদি দুবার দুবার করে, প্রতিটা গানে নাচ করিয়েছিল। তা সেই জন্যে ফাইনাল রিহার্সেল হচ্ছে। আর এই সামনে দেখো যেটা বাচ্চাটা আছে না, এটা একদমই ছোটো, এর বয়স খুব জোর সাড়ে তিন বছর কি তিন বছর হবে। ও আর কি মানে নাচতে খুবই ভালোবাসে। তা বারবার বাচ্চাটাকে ধরা হচ্ছে, বাচ্চাটা মানে কাছে তো বসছেই না, ওদের সঙ্গে সঙ্গে ওদের দিকে ঘুরেই নাচছে। এত দুষ্টু। প্রথম প্রথম যখন এসেছিলো নাচের ক্লাসে, তা ও নাচতে চাইতো না, খুব দুষ্টুমি করতো। তা এখন দেখছি আমি কদিন মানে কাজ ক্লাস যেহেতু দুটো ভাগ করা আছে, ছোটোদের বড় আলাদা, বড়োদের আলাদা। তা ছোটোদের ক্লাসের সঙ্গে ও নাচে। তা আজকে ছোটো বড় দুটো মিলে একসঙ্গে নাচছে বলে আমি দেখতে পাচ্ছি যে নাচের অনেকটা ওর মানে এগিয়ে গেছে অনেকটা, ভালো বেশ, মানে ওদের দেখে দেখে ও নাচছে। আর ছোটো মানুষ তো, ওকে মানে বলছি যে সরে আসতে, তবু সরছে না। ভালোবাসে নাচতে, নাচতে খুবই ভালোবাসে। আর যদি যেদিনকে ফাইনাল প্রোগ্রাম হবে বন্ধুরা, তোমাদের আমি অবশ্যই ভিডিও দেখাবো। বাড়ির কাছেই প্রোগ্রামটা আমার মনস্থির হয়েছে, তাহলে আমি অবশ্যই তোমাদের দেখাবো। একটা পুরো ফুল গানে ওরা নাচছে, তা নাচটা ভিডিও করতে বলেছিল, এর জন্যই আর কি ভিডিওটা করা হচ্ছে। সকলে কেমন আছো বলো? বাজি কেমন ফোটালে আনন্দ কেমন করলে, ভাইফোঁটায় কে কে বেড়াতে গেছো? আমি তো প্রথমে বলেছিলাম যে ভাইফোঁটায় আমার এবার যাওয়া হয়নি, বাড়িতে একটু অসুবিধা ছিল, এই জন্য যেতে পারিনি। তা মনটা দিন ভাইফোঁটার দিন খুব প্রচণ্ড খারাপ করছিল। ভাইকে বলেছিলাম যে আসতে, তা ভাই বলেছিল যে ফোঁটা যেহেতু হবে না দিদি তাহলে আর মানে ওর একটু সমস্যা হয়েছিল, তাই সেজন্য আসতে পারিনি, বারবার করে বলেছিলাম। আর ছেলে গেছিলো, ছেলে দিদির কাছে ফোঁটা নিতে গেছিলো। আর মেয়ে তো দিয়েছিল সকালবেলা, তোমাদের ভিডিওয়ে দেখিয়েছি যে মেয়ে ওর তিন দাদা ছিল, তিন দাদাকে ফোঁটা দিয়েছে। আর ছেলে ফোঁটা নিতে গেছিলো চাকদায়, আমার ভাগ্নির ননদের বড় মেয়ের বিয়ে হয়েছে চাকদায়, তা সেখানেই গেছিলো ফোঁটা নিতে। আর এই ছোটো বাচ্চাটাকে দেখছো, ছোটো বাচ্চাটার নাম হলো আরোহী। ও খুবই ছোট, ওকে এত করে বলা হচ্ছে যে সাইডে দাঁড়াও কি বসো, ও শুনছে না, ওর মতন ও নাচ করেই যাচ্ছে। আমরা সাইডে বসে বসে ফোনে ভিডিও দেখ করছি আর কি, আর দেখছি। এটা আজকের দিনটা যেহেতু ফাইনাল রিহার্সেল, তাই অনেকক্ষণ ধরে প্রায় দু ঘন্টাও ক্লাস করিয়েছে। মেয়েটা এমনি নিচেও নাচে, খুবই সুন্দর। ওর একটা ইউটিউব চ্যানেল আছে, ওর নাম দিয়ে চ্যানেলটা খোলা। আর বাচ্চাগুলোকে শেখাচ্ছে। বাচ্চারা প্রোগ্রামটা করবে যেহেতু, প্রোগ্রামটা ও বলেনি, বাচ্চারা নিজের আগ্রহে নিজের আনন্দে প্রোগ্রামটা করতে চাইছে। আর রাস্তায় আসছি দেখি পাড়ার ঠাকুরটা রাস্তায় পজিশন বার করবে, রাস্তায় বার করবে বক্স টক্স নিয়ে। তারা দেখি পুরো ঠিকঠাক হয়ে গেছে, রাস্তায় বেরোবে। আর ঠাকুর সঙ্গে যারা আর কি যাবে তারাও সব রেডি হয়ে এসছে। এই যে ঠাকুর চার দিন পর ঠাকুরটা আজকে বিসর্জন দেবে। তা প্রচুর পরিমাণে বক্সের এত পরিমাণে আওয়াজ কি বলবো। তা সকলে মনস্থির করেছে ঠাকুরটা একটু রাস্তায় ঘোরাবে, এর জন্যই মানে আলো দিয়ে বক্স দিয়ে রাস্তায় বার করেছে। আর মায়ের রূপ তো, মা যখন আসেন তখন এক রূপ, মা যখন বিদায় নেন তখন তার আরেকটা রূপ। এই যে যারা যাবে আর কি সঙ্গে, তারা আর কি পুরো রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছে। আর এই দেখো বক্সের সঙ্গে সঙ্গে সব কোমর দুলিয়ে নাচ শুরু করে দিয়েছে। আর সকলে এই যে ডিজে লাইটটা এত পরিমাণে আলোকিত, চোখে লাগে প্রচুর। আর চোখের থেকে বড় কথা মানে বক্সটাও প্রচণ্ড আওয়াজ হয়, প্রচণ্ড আওয়াজে অসুবিধা হয় মানুষের। বাড়িতে সেদিকে লাইটিংগুলো জ্বলছে, দেখতে খুবই ভালো লাগছে বন্ধুরা। সকলেই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ভিডিওগুলো ছাড়ছি আমি, মানে আমার সত্যিই খুব ক্লান্তি, কষ্ট হয়। কেমন হয়েছে জানিয়ে, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।